কুমিল্লার nangalkot এ জমি নিয়ে বিরোধের জের ধরে জাকির হোসেন নামে এক বৃদ্ধাকে লোহার টর্চ লাইট দিয়ে পিটিয়ে ও অন্ডকোষ চেপে ধরে হত্যার অভিযোগ পাওয়া গেছে রবিউল হোসেন, তার স্ত্রী রেহানা বেগম ও ছেলে নজরুল ইসলামের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে উপজেলার মৌকরা ইউনিয়নের গোমকোট গ্রামের হাজী রুহুল আমিনের বাড়িতে। পুলিশ অভিযান চালিয়ে রেহানা বেগমকে পৌরসভার বটতলা ও রবিউল হোসেনকে গোমকোট এলাকা থেকে আটক করে থানা হেফাজতে নিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত জাকির হোসেন তার মেয়ে রওশনারা আক্তারকে পার্শ্ববর্তী বাড়ির কামাল হোসেনের কাছে বিয়ে দেন। কামাল বিয়ের পর তার স্ত্রী রওশনারাকে চৌত্রিশ দশমিক পাঁচ শতক জায়গা হেবা দলিল করে দেন। বিষয়টি কামালের ভাই রবিউল ও তার স্ত্রী রেহানা বেগম মেনে নিতে পারেননি। মঙ্গলবার রাতে ওই জমি চাষাবাদ করতে যান কামালের শ্বশুর জাকির হোসেন। এ সময় রবিউল তার স্ত্রী রেহানা বেগম ও ছেলে নজরুল ইসলাম জাকিরকে লোহার টর্চ লাইট দিয়ে পিটিয়ে ও অন্ডকোষ চেপে ধরলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহতের মেয়ে রওশনারা আক্তার রুনা অভিযোগ করে বলেন, তার বাবাকে রবিউল, তার স্ত্রী রেহানা বেগম ও তার ছেলে নজরুল ইসলাম লোহার টর্চ লাইট দিয়ে পিটিয়ে ও অন্ডকোষ চেপে ধরে হত্যা করে। nangalkot থানার ওসি এ কে ফজলুল হক বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রবিউল ও রেহানাকে আটক করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন।
যে যিনি ভিকটিম এবং যিনি মার্ডার হয়েছে উনি আমার আপন জ্যাঠাতো ভাই। গতকাল রাত্রে দশটার সময় ওনার মেয়ে তার নিজস্ব একটা ভূমি চাষ করতে গেলে তার বাসুর এবং তার ছেলে তার স্ত্রী সহ ভিকটিমে যে বাধা দিছে তার হইল রবিউল হোসেন, তার স্ত্রী হইল রাহেনা বেগম এবং তার যে সন্ত্রাসী ছেলে তার নাম হলো নজরুল ইসলাম। তারা তিনজনে বাধা দিলে মেয়েটা উপায়ন্তর না দেখে আমার জ্যাঠাতো ভাইকে ফোন করে যে বাবা আমি আমার জমি চাষ করতে যাওয়ার পরে ওনারা আমাকে এভাবে বাধা দিচ্ছে, আমাকে মারধর করতেছে। তাৎক্ষণিক উনি খবর পেয়ে হ্যাঁ আরেকজন লোককে সাথে নিয়ে এখানে আসি উপস্থিত হয় এবং আমাকে ফোন দেয়। আমি একটু দূরে থাকার কারণে আমার আসতে বিলম্ব হয়। আমি এসে ঘটনাস্থলে এসে পৌঁছেই দেখি যে ওনাকে হাসপাতাল নিয়ে গেছে। যাওয়ার পথেই হ্যাঁ এরপর আমি হাসপাতাল পৌঁছার আগেই জানতে পারলাম যে ওনার মৃত্যু হয়েছে, তাদের উপর্যুপরি আঘাতের উপরে তার মৃত্যু হয়েছে ঘটনাস্থলে। আমরা এই হত্যাকাণ্ডের সঠিক তদন্তপূর্বক সঠিক বিচার চাই আমরা।
যিনি মারা গেছে উনি আমার শ্বশুর এবং চাচা। উনি আমার সাথে আমার ভাই, আমার বোন, আমার ভাই রবিউল হোসেন, আমার ভাবি মোসাম্মদ রাহেনা বেগম, আমার ভাতিজা মোহাম্মদ নজরুল ইসলাম এবং আমার বোনেরা, আমার বোন শহীদা বেগম এবং তার জামাই, আমার বোনের বোন জাহানারা বেগম এবং তার ছেলে মোহাম্মদ ইলিয়াস ইমরান।
তার স্ত্রী রায়না বেগম, তার ছেলে
এইভাবে তারা পরিকল্পিতভাবে আগের থেকে পূর্বশত্রুতা সৃষ্টি করে। অর্থাৎ আমার কোনো ছেলে নাই, আমি যার কারণে আমি কিছু সম্পদ, আমার নামীয় সম্পদ আমার স্ত্রীর নামে দিলে তখন তাহারা এটার উপরে ক্ষিপ্ত হয়ে পরিকল্পিতভাবে তারা বলে তাদের পাশের সম্পত্তি তারা চাষ করিয়ে লাইছে, যদি কালকে রাত্রের মধ্যে আমি চাষ না করি তাহলে আজকে আমাকে জমি রুটি দিবে না, কারণ আমার জমির ওই আবর্জনা তাদের খেতে পড়ব।
এই কারণে শুনিয়া আমার শ্বশুর রাতের দশটা বাজে ট্রাক্টর ড্রাইভারকে ফোন।